আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিও থেকে আপনি অনেক গুরুত্বপূর্ণ একটা মেসেজ নিতে পারবেন। আমরা জীবনে সবাই সফল হতে চাই, কিন্তু সফল হতে হলে আপনাকে কিভাবে ছোট ছোট কাজকে প্রায়োরিটি দিতে হবে, ছোট ছোট কাজগুলো কিভাবে মনের মাদুলি মিশিয়ে গুছিয়ে করতে হবে, এই জিনিসটা কিন্তু জানতে হবে। দেখুন এখানে দুইটা গরু আছে, দেখেন, আর এটা আমাদের বোর্ডিংয়ের পাশেই লালন পালন করছে আমাদের এক ভাই। তো সেখানে আমি আসছি দেখার জন্য, কারণ এই যে কাটা বাছাগুলো আমরা বোর্ডিং থেকে যে বাচ্চাদের যে খাবার রান্না হয় সেখান থেকে বাতের মার কাটা বাছা সবজির দুটা গরু লালন পালন হচ্ছে এখানে। এই কিছুদিন পরে আবার যখন বড় হবে বা ঈদের টাইমে অথবা বোর্ডিংয়ে যে মাংস লাগে সেটার জন্য জবাই করে কিন্তু আমরা এই মাংসের চাহিদা পূর্ণ করতে পারবো। তো দেখেন এই যে ছোটো একটা কাজ, এটাকে যদি আপনি প্রায়োরিটি না দেন, আপনি গুরুত্ব না দেন, এটা কিন্তু আপনাকে কেউ আয়সা শিখিয়ে দেবে না। এটা আপনার মেধা থেকে বের করতে হবে যে এই কাজটা আমি করি, ঠিক আছে। ছোট্ট একটা কাজ, কিন্তু এটাকে আপনি প্রায়োরিটি দিতে হবে, আপনার গুরুত্ব দিয়ে করতে হবে। যদি আপনি গুরুত্ব না দেন তাহলে তো আপনার জীবনে সফলতা খুব সহজে আসবে না। কারণ ছোটো ছোটো কাজকে আপনাকে ছোটো থেকেই আস্তে আস্তে করেই কিন্তু সব কিছু বিন্দু বিন্দু থেকেই সিন্ধু হয়, তাই না? আপনার ছোটো ছোটো বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তুলে মহাদেশে সাগরতল। আজকে আমাকে যে দেখছেন এটা কিন্তু একদিনের ফসল না। দেখেন আমার কাছাকাছি যারা থাকেন তারা কিন্তু সবসময় দেখবেন অনেক টাইমে কমেন্ট সেকশানে বলেন যে এই মানুষটা যে কোনো কাজ সবসময় কাজ করেন, সবসময় কোনো না কোনো কাজের মধ্যে থাকেন। তো যাই হোক, আর দীর্ঘায়িত করছি না। আশা করি আপনারা এখান থেকে একটা মেসেজ পেতে পেয়েছেন এবং কোনো সময় মানুষের পেছনে না লেগে নিজে পরিকল্পনা করুন কিভাবে নিজেকে ডেভেলপ করা যায়, নিজেকে কিভাবে মডিফাই করা যায়, নিজের আমল আখলাক কীভাবে শুধরানো যায়, নিজেকে কিভাবে সৎ রাখা যায়, এই বিষয়গুলো নিয়ে আপনি কাজ করুন।